হায় ভগবান, আমার কপালটাই খারাপ, একটা ছেলে মেয়ে হচ্ছে না, তাই আমার স্বামী আমায় একটু ভালোবাসে না, দিন রাত আমার সঙ্গে ঝগড়া করে। ছেলে মেয়ে হচ্ছে না বলে আবার একটা বিয়ে করেছি। আমি এখন কি করব? হে ভগবান, কেন তুমি আমাকে বন্ধা করেছো? আমি এখন কি করব? আমার যে কিছু ভালো লাগে না।
বউ রে, এ বউ, বউ কি করছিস রে বউ?
কি আর করব,
হ্যাঁ, এখানে বসে কার সঙ্গে কথা বলতেছিলি এতক্ষণ?
কার সঙ্গে কথা বলবো? আমার কপালের সঙ্গে কথা বলতেছিলাম।
হ্যাঁ, কেন কপাল কি করেছে?
দিনরাত আমার সঙ্গে তুমি ঝগড়া করো, ভালোভাবে কথা বলছো না। তুমি আবার বিয়ে করবার পর আমার সঙ্গে কিভাবে ব্যবহার করো তুমি?
ব্যবহার করব না কি করব বল দেখিনি। হ্যাঁ, একটা ছেলে মেয়ে দিতে পারিসনি। এত ছেলেরা বিয়ে করেছে, বন্ধু বান্ধবরা বিয়ে করেছে, সবার দুটো তিনটে ছেলে মেয়ে হয়েছে, সবাই বাবাকে বাবা ডাকে, মা ডাক, মাকে মা ডাকে। আর তোকে বললাম তুই একটা ছেলে মেয়ে দিতে পারছিস না কেন?
ওগো, ছেলে মেয়ে হবে কোত্থেকে?
হওয়াতে পারছিস না কেন? হ্যাঁ, হওয়াতে পারছিস না কেন? বাজা কোথাকারের।
কি তুমি আমাকে বাজা বলছো?
বলবো, 100 বার বলবো, তুই বাজা, তোর মাও বাজা, তোর গোষ্ঠী বাজা।
কি আমার মা বাজা?
বাজা না হবে তবে কি? তোর মায়ের পেট থেকে তুই হয়েছিস, তুইও বাজা, তোর সন্তান হচ্ছে না। রাগে আমার গা জ্বলছে, তাই তো আমি আবার বিয়ে করেছি। ছেলে মেয়ে হবই হব, বাবা ডাক শুনবই শুনবো।
তুমি আমার মা বাবা তুলে কথা বলবে না।
বলবো, 100 বার বলবো, বাজা কোথাকারের, তোর মা বাজা, তুইও বাজা।
শোনো, আমার মায়ের নামে একটা কথা বলবে না। তুমি জানো আমার মায়ের ক বোন আমরা?
কটা বোন, কটা বোন তোরা?
আমরা 18 জন ভাই বোন।
উরে বাবা, 18 জন ভাই বোন। রে, তোর বাবা কি বেঁচে আছে এখনো? তোর বাবা বেঁচে আছে? কি করে ইঞ্জিন চালিয়েছে রে। 18 জন ভাই বোন তোরা, আর তোর হচ্ছে না কেন শালির বেটি?
তুমি কি একবারও চেষ্টা করেছো?
চেষ্টা করিনি মানে? চেষ্টা করিনি মানে? কত চেষ্টা করতে গিয়ে হাঁটুর ছাল চামড়া উঠিয়ে ফেলেছি। চেষ্টা করিনি বলছে মানে? হারামজাদি,
ওগো তুমি এমন কথা বলো না।
হারাম, তোকে মেরে ফেলবো আজকে। তোকে আমি, তোকে ছেলে হতো
ও মা গো, ও মা গো, ওগো আমাকে মেরো না।
মারবো না শালির বিটি, ছেলে মেয়ে হতে পারছিস।
ওগো তোমার দুটি পায়ে পড়ি, তুমি আমাকে মেরো না। ভগবান আমাকে মা ডাক থেকে বঞ্চিত করেছে, আমি কি করব বলো?
কি করবি মানে?
তুমি আমাকে একটু ভালোবাসো না, আমার ছেলে মেয়ে হয় না বলে তুমি আবার বিয়ে করেছো।
বিয়ে করবো না কি করব বল, কি করব? বাবা ডাক শুনবার জন্য তুই আবার আমি বিয়ে করেছি। শোন, এইবার সুযোগ, তোর যখন ছেলে মেয়ে হয় না, আজকে লাস্ট চান্স নেব, রিস্ক একটা নেবই নেব।
কি করবে গো?
শোন, ছোট বউ বাপের বাড়ি চলে গেছে, ওর জন্য তোর সঙ্গে ভালোভাবে কথা বলতে পারি না। তোর সঙ্গে কথা বলতে দেখলেই ওর গা জ্বলে, তোর সঙ্গে আমার কথা বলতে দেয় না। ও যখন বাপের বাড়ি বেড়াতে গেছে, আজকে সুবর্ণ সুযোগ।
কি করবে?
চল আজকে রাতে তোকে নিয়ে শোবো, আজকে একটা ছেলে মেয়ে হবই হব, একটা চেষ্টা করা যাক।
চলো তাহলে,
চল চল শুয়ে পড়ি গিন্নি, এই সুযোগে আজকে ছেলে মেয়ে আজকে তোর হবই হব। কত চেষ্টা করেছি, সুযোগ পাইনি। ওই ছোট বউ, ছোট বউর জন্য তোর কাছে আমাকে যেতে দেয় না, ছেলে মেয়ে হবে কোত্থেকে? চল এই সুযোগে আজ রাত্রে তোকে নিয়ে ঘুমোবো, ছেলে মেয়ে আজকে হবই হব। চল দেখি গিন্নি, চল শুয়ে পড়ি তাহলে।
চলো গো, চলো তাহলে।
গিন্নি, আজ এই সুযোগ একটা নেব, আজকে রিস্ক একটা নেবই নেব আজকে। আজকে তোর ছেলে মেয়ে হবই হব। নে শুয়ে পড়ি গিন্নি, নে শুয়ে পড়, শুয়ে পড়। এই গিন্নি, গিন্নি রে,
কি হলো? ছাড়ো।
ছাড়বো কেন রে? ছেলে মেয়ে আজকে বানাবোই বানাবো। ছোট বউ বাড়িতে নেই, সুযোগ আজ পেয়েছি, ওর জন্য সুযোগ পাই না। আজকে আজকে ছেলে মেয়ে হবই হব।
হাত ছাড়ো। আরে ছাড়বো কেন, ছেলে মেয়ে দিকে হবই হব। দেখি আই গিন্নি।
এই যে
কে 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 কে?
ও মুখপাড়া, এসব কি হচ্ছে?
হ্যাঁ এ গিন্নি, কি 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 হবে, কি দেখেছিস?
ও মা গো মা, তোমার পেটে এত বুদ্ধি! আমি বাড়িতে নেই, বাপের বাড়ি চলে গিয়েছিলাম, সেই সুযোগে বড় বউকে নিয়ে সোহাগ করা হচ্ছে।
এই গিন্নি শোন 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 গিন্নি, ও রাগারাগি করছিস কেন? ও আমার বউ, তুইও আমার বউ।
শোনো, ওর ছেলে মেয়ে হয় না বলে তুমি আমাকে বিয়ে করেছো, তুমি আমার, ওর সেই কথা বলতে পারবে না।
ওরে গিন্নি কি বলছিস তুই? তোকেও ভালোবাসবো, ওকেও ভালোবাসবো।
না, তুমি আমার, এসো এসো বলছি, কাছে এসো।
এই গিন্নি আমাকে ছাড়।
না, ও ও আমার, ও আমাকে বিয়ে করেছে, আমাকে বিয়ে, এসো এসো, তুমি আমার। না, ও তোর কাছে যাবে না মুখ পুড়িয়ে, ও আমার, ওর ছোট বউ আমি। এসো এসো বলছি।
এ গিন্নি ওরে ছাড় আমাকে, ওরে গিন্নি আমাকে ছাড়, ওরে ছাড়, ওরে মাগো আমি মরে যাবো।
না, ও আমার, আমার কাছে এসো, তুমি আমার কাছে থাকবে। না, আমি ওর বড় বউ, ওর উপর অধিকার আমার আছে, আগে আমার অধিকার। এসো বলছি, এসো আমার কাছে।
এ গিন্নি ওরে আমাকে টানাটানি করিস না গিন্নি, ওরে আমি মরে যাবো রে, ওরে আমাকে ছেড়ে দে গিন্নি।
না, তোমাকে ছাড়বো না, এসো এসো বলছি।
এ ওরে গিন্নি, ও ছোট বউ, ওরে আমাকে ছাড় রে ছোট বউ, ওরে আমি মরে যাবো, ওরে আমি ছাড় রে।
তোমাকে কিছুতেই ছাড়বো না, এসো, তুমি আমার। না, ও আমার, এসো বলছি।
এই এই বড় বউ, ওরে তোরা আমাকে ছাড়, টানাটানি করিস না, ওরে আমার বিয়ের স্বাদ মিটে গেছে, ওরে ওরে আমার বিয়ের স্বাদ মিটে গেছে, ওরে ওরে আমি মরে যাবো, হার্ট অ্যাটাক করে মরে যাবো, ওরে বাবারে আমার দমাট কাছে গিন্নি, দমাটকে আসছে, আমাকে ছাড় রে গিন্নি। শোন শোন ওরে গিন্নি শোন, মাথা খারাপ করিস রে গিন্নি, শোন শোন শোন, ও আমার বড় বউ, ওকে আগে বিয়ে করেছি, ওকেও ভালোবাসবো তোকেও ভালোবাসবো, সমান সমান ভালোবাসবো দুজনকে।
তাহলে আমাকে ভুলে যাবে না বলো?
তোকে বলতে পারি তুই আমার ছোট বউ, কত আদরের বউ। শোন, ওর যখন ছেলে মেয়ে হচ্ছে না, তাই একবার লাস্ট চান্স নিয়েছিলাম রে গিন্নি, তুই তো বাড়িতে নেই, তাই একবার চেষ্টা করে দেখছিলাম ওর ছেলে মেয়ে হবে কি না।
তুমি কি বলছো এসব কথা?
ঠিকই বলছি রে গিন্নি, তাই ওর ছেলে মেয়ে হচ্ছে না বলি তো তোকে বিয়ে করেছি।
কি?
হ্যাঁ রে, যাক যাক, তোর যখন ছেলে মেয়ে হবে আমি বাবা ডাক শুনবো, তোরা দুজনে মা ডাক শুনবি। ওই বড় বউকে বড় মা বলে ডাকবে, আর তোকে তো মা বলেই ডাকবে। যাক, এবার তোরা দুজনে বোনের মতো মিলেমিশে সংসার করবি, তোরা ঝগড়াঝাটি করবি না গিন্নি। তাহলে আমি তাহলে ওই হাট ফেল করে মরে যাবো গিন্নি, হাট ফেল করে মরে যাবো। যাক, তোরা দুজনকে দুজনে ভালোবাসবি তো?
বেশ, তুমি যেভাবে বলবি সেইভাবেই আমি চলবো।
হ্যাঁ, তাহলে গিন্নি আয়, তাহলে আমরা সবাই মিলে একটু গান বাজনা করি, দেখি আনন্দ করবো আজ।
এসো তাহলে। আমার মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি,
ওরে গিন্নি রে,
কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি। আমার মনের বাগান, মনের বাগান খালি রে বন্ধু, দিলের বাগান খালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি। একে আমার নতুন বাগান, নতুন গাছের ফুল,
ওরে গিন্নি রে, কাছে আয় রে।
একে আমার নতুন বাগান, নতুন গাছের ফুল, দূরে থাইকা তুমি বন্ধু কইরো না আর ভুল, বন্ধু কইরো না আর ভুল। হ্যাঁ সাজাই আমি তোমার আশায়, সাজাই আমি তোমার আশায় ভালোবাসার ডালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
ওরে আমি তো আছি তোর রে গিন্নি।
প্রেম বাগানে পয়সা তুমি গাও প্রেমের গান,
ওরে গিন্নি রে,
প্রেম বাগানে বৈশা তুমি গাও প্রেমের গান, আপন মনে শুই না আমি শীতল করব প্রাণ, বন্ধু শীতল করব প্রাণ। হ্যাঁ এক মোহনিয়ার এক হাতে কি, এক মনিয়ার এক হাতে কি বাজে কি আর তালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি। আমার মোহনের বাগান, মোহনের বাগানে খালি রে বন্ধু, দিলের বাগানে খালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি, কবে আইসা হইবারে তুমি সেই বাগানের মালি।
ওরে ভাই রে ভাই, যাক, ছেলে বড় বউকে ছেলে মেয়ে হওয়াতে গিয়ে ছোট বউর কাছে ধরা পড়লাম। যাক, যা হবার হয়েছে, এবার আমার যাবার সময় হলো। আমাদের কমেডিয়ান দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইভ শেয়ার করে দেবেন। সবাইকে জানাচ্ছি আমার প্রণাম, ধন্যবাদ, নমস্কার। চলি, মোটর সাইকেল স্টার্ট করে যাই দেখি বাবা, স্টার্ট নিবা। কি করি রে ভাই, স্টার্ট নিচ্ছে না কেন ভাই রে? এ ভাই, ভাই, ওরে কোথায় গেলি রে? ওরে দাদা পায়খানা করছে রে। ওরে কোথায় পায়খানা করছিস রে? ওরে আমার গাড়ি স্টার্ট নিচ্ছে না, তুই তাড়াতাড়ি করে আয় রে। যাচ্ছি দাদা, পায়খানা করে আসি। এই কোথায় পায়খানায় বসেছিস রে? ওই যে বালির পুকুরের পাশে। ওরে ভাই তাড়াতাড়ি করে আয়। এ দাদা পায়খানা হচ্ছে না। হ্যাঁ পায়খানা হচ্ছে না, কি হয়েছে রে? পায়খানা কষা হয়ে গিয়েছে। ওরে ওলা উঠো রে, পায়খানা কষা হয়েছে। এই তুই কি খেয়েছিলি রে? কালকে কি খেয়েছিলি রে? বরবরিয়া থেকে বিচি কলা কিনেছিলাম। রঞ্জনের দোকান থেকে বিচি কলা কিনে খেয়েছিলাম। বিচি কলা কি রে? ওই আইঠে কলা, আইঠে কলা।
বিচি কলা খেয়ে পোস্ট অফিসে আটকে গিয়েছে, পায়খানা কষা হয়ে গিয়েছে। এ ভাই, এই গিয়ার মার, গিয়ার মার।
ও দাদা বেরোচ্ছে না।
ওরে ওরে ফার্স্ট গিয়ার মার।
মারবো?
হ্যাঁ মার।
দাঁড়া মারছি।
জোরে মার। কি হলো রে?
পায়খানা হলো না, হাওয়া বেরিয়ে গেছে।
ওরে পায়খানা হচ্ছে না, হাওয়া বেরোচ্ছে। ওরে একবার চেষ্টা করে দেখ, আর একবার মার। সেকেন্ড গিয়ার মার।
সেকেন্ড গিয়ার?
হ্যাঁ সেকেন্ড গিয়ার মার।
দাঁড়া।
ওরে শালা রে, কি ডিজাইন করে হাওয়া ছাড়ছে রে। ওরে শালা রে, দাঁড়া। এ ভাই কি হলো রে?
এখনো হলো না।
হয়নি? এইবার টপ গিয়ার মার, টপ গিয়ার মার, টপ গিয়ার মেরে চেষ্টা করে দেখ।
Top gear?
হ্যাঁ টপ গিয়ার মার।
দাঁড়া মারছি।
এই হলো? হ্যাঁ। ওরে দেখি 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 দেখি। ওরে শালা রে, বিচি কলার আঠিও সব বেরিয়ে গিয়েছে রে। ওরে ওলা উঠো রে বাবা, কি খাওয়া খেয়েছিল রে, একেবারে বিচি মুচি সব খেয়েছিলি রে। এবার আরাম লাগছে রে ভাই।
হ্যাঁ এখন খুব ভালো লাগছে। তুই আমাকে ডেকেছিস কেন?
ওরে আমার গাড়ি স্টার্ট নিচ্ছে না, একটু হিরো হোন্ডা মোটর সাইকেল স্টার্ট কর।
স্টার্ট করব?
হ্যাঁ।
তোর তোর নজেল কোন দিকে রে?
কি
নজেল?
নজেল আছে, দেখ খুঁজে দেখ কোন দিকে আছে।
দেখি দেখি।
এই এই কোথায় হাত দিচ্ছিস, কোথায় হাত দিচ্ছিস?
এই যে নজেল ধরেছি, নজেল নজেল,
এই যে লম্বা পাড়া নজেল। এই এই ওলা উঠো, ওটা নজেল নয় রে শালা, আমার হেডকোয়ার্টারে হাত ঢুকিয়ে দিয়েছিস, ওইটা কি নজেল?
এই ওই যে লম্বা লম্বা, আমি তো ভাবলাম ওইটা নজেল।
ওই শালা নজেল নয়, ওইটা আমার, ওইটাই ইয়ে ইয়ে ইয়ে। এই নে এবার স্টার্ট কর, স্টার্ট কর।
দাঁড়া স্টার্ট করছি।
হ্যাঁ স্টার্ট কর। চাপ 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 চাপ।